رحمتوں کے دونوں عالم کرینے میں آئے سبحان اللہ بول کھلنے لگے رحمتوں کے دونوں عالم کرینے میں آئے دونوں عالم کرینے میں آئے محبت سبحان اللہ پھول کھل دوں کے دونوں لم قریب میں آئے وہ مہینہ دلہن بن رہا تھا وہ مہینہ دلہن بن رہا تھا جس مہینے میں سرکار رائے مہینہ دلہن بن رہا تھا <تنقل> <تنقل> اس مہینے میں سرکار آئے جو رے بولے سبح بچپنوں میں گودیا میں یہ لے کے حلیمہ سب سے دیکھو یہ کہہ رہی تھی گودی میں تائی کے سب کو یہ کہہ رہی تھی اللہ اللہ شان ہے نبی کا اللہ اللہ کیا چہرہ نبی کا جو بھی دیکھے وہ دایوانہ جائے سبحان اللہ سبحان اللہ بہت اچھا واہ واہ جو بھی دیکھے وہ قربانی جائے নীল আকাশের নিচে জমিনের বুকে তোমাদের বসবাস রয়েছে তামাম পৃথিবী সমস্ত কিছু প্রত্যেকের উপরে আল্লাহর নিয়ামত রয়েছে কিন্তু সকল নিয়ামতের জন্য সকল নিয়ামতের যেটা মেন খাস তিনি সেই সিস্টামি মুস্তাফা সাল্লাহ আলাইসাল্লাম আচ্ছা বলুন তো দেখি এই ধুলির ধরায় কিসের জন্যে আজকে মহাপুর সাজানো হয়েছে শুধু কোনো মোল্লার জন্যে নয় রসল জন্য সাজিয়েছে আমার আপনার ছেলে হলে পরে কিছুদিন পরে মানুষ ভুলে যায় মনেও রাখে না মন্ত্রী বলুন অন্যতা ও যখন দুনিয়া থেকে বিদায় নিবে তারপরে মানুষ মনেই রাখেনা না অমুক মন্ত্রী কি পয়দা হয়েছিল বলে কিন্তু কি শান দেখুন আজকে পনেরোশো বৎসর হয়ে গেল কিন্তু যত দিন যাচ্ছে তত মহাপুর সুসজ্জিত হচ্ছে তত বদ্যে মানানো হচ্ছে কিসের কারণে একমাত্র নামি মুস্তাফার জন্য আজকে মহাপুর আপনারা বসে আছেন কেউ খান কেউ পাঠান কেউ শেখ কেউ মোল্লা নানান ঝোনা নানান জাতি একে অপরের সঙ্গে রিস্তা নেই মামা ও নাই খালু নাই ফুফু নাই চাচা নেই কোন তবু মানুষা এক জায়গায় বসে থাকে এরা বুঝিয়ে দেয় জগৎবাসীকে শোনো আমরা দুনিয়ার কোন সম্পর্কের জন্য মাহফিলে বসে থাকি না নবী মুস্তাফার সম্পর্কের জন্যে আমরা মাহফিলে একত্রিত থাকি

বৈ গানে লাভবান হবে যদি গান্ধীজিকে ফলো করে তাহলে দেশের উপকৃত কাজে লাগবে শুধু তাই নয় একাকজনের একাকজনকে রোল মডেল বানানো হয়েছে কিন্তু মহান আল্লাহ तमाम জগতের জন্যে এমন একজনকে রোল আইডিয়াল করে পাঠিয়েছেন আল্লাহ বোঝালেন বান্দা सुनो তুমি হিন্দু হও আর খ্রিস্টান হও আর মুসলমান হও আর বৌদ্ধ হও যে কোন ধর্মের মানুষ হও না কেন সকলের জন্যে একজন মহা মানবকে পাঠানো হলো উনি আর অন্য কেউ না মুস্তাফা নবীকে যদি ফলো করতে পারো তোমাদের কি হো জগৎ এবং পর জগৎ দনুটাই লাভবান হবে বুঝলেন সেই রসুলকে ফলো করতে হবে ওই নবী কেমন নবী লাকাদ কান আলাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা নবীর জিন্দেগি যদি তোমার জিন্দেগির সঙ্গে মিলিয়ে নাও তাহলে তোমরাই কামিয়াবি তোমরাই জান্নাতি জেনে রাখো কেমন নবী চিন্তা করে দেখুন আমরা জলসা করি মিলাদ করি মাহফিল করি একদিন বাড়াই রাবি আউয়াল খুব জোরে সরে নারা লাগিয়ে দি আবার লুঙ্গি তুলে সব ভুলে যায় মিলার জালসা শুনছি কত ভালো কথা কিন্তু জালসা যেমন শেষ হয়ে যাবে ও সিন মারামারি করবে কেমন মুসলমান নবী কিসের জন্যে এসেছিল একবার কি লক্ষ্য করেছ ওরে আগাম ছিল কিন্তু আদমিয়াত ছিল না ইনসান ছিল কিন্তু ইনসানিয়াত ছিল না মানুষ মানুষকে মানুষ মনে করতো না অন্যায় অত্যাচার চারিদিকে জুলুম নির্যাতন করতেছিল মজুর কর্মচারীকে খাটানোর পরে সারাদিন কর্ম করার পরে সন্ধ্যেবেলায় মজুরি তারা দিতে চাইত না সবসময় বর বড় তার যুগ মেয়েদেরকে অভাদান মনে করত মেয়েদেরকে কোলাঙ্গার মনে করত লাঞ্ছিত মনে করত এত বর্বরতার যুগ শিক্ষার ব্যবস্থা ছিল না কেমন করে খেতে হয় এটাও জানত না কেমন করে মানুষের মধ্যে থাকতে হয় এটাও তারা জানতো না এক মাথায় বোন মানুষ যাকে বলা করত শুধু নামের মুখটা আকৃতি মানুষ ছিল কিন্তু অরিজিনাল কেউ মানুষ ছিল না চিন্তা করে দেখো আর সেই ক্রিয়াবাসীকে মানুষ বানানোর জন্যে মহান আল্লাহ আমার নাবীকে প্রেরণ করলেন আর জগৎবাসীকে বললেন জগৎবাসী সর যদি চাও এই হত জগৎ এবং পরজগত যদি লাভবান হতে চাও কোন মোল্লাকে নয় রাসূলুল্লাহকে ফল করো এখানে লাভবান হবে ওখানেও कामयाब হবে ওম সরস্বতী বিদ্যা শ্রী মহালক্ষ্ময়ামতী ওঙ্কার করুণা মা হে মানব সুপঠো দয়া হে ঋচি চরচ নমস্তুতে পৃথিবীর মুখ জেনে রাখো হিন্দু হও আর খ্রিস্টান হও যে কোন ধর্মের মানুষ হও না কেন সকল জাতির জন্য একজন রোল মডেল হলে নবী মুস্তাফা কোন নবী ওনাকে কেন বা মানব কিসের জন্য মানব ও নবী তো মুসলমানদের জন্য এসেছে ও তো টুপিওয়ালারা নবীকে বললে শোনো ওই নবী শুধু মুসলমানদের জন্য নয় কারুলামা পৃথিবীর মুখে যত সৃষ্টি রয়েছে সকল সারা দুনিয়ার জন্যে মহান নবী রহমত হয়ে এসেছে বলে কেমন করে একটা কথা জেনে রাখো জাকির হোসেনের যেই নবী জয়দেবেরও সেই নবী আব্দুর রাজ্জাকের নবী ওরে শঙ্করের সেই নবী শামসুদ্দিনের যেই নবী ওই আব্দুল খালেকের নবী ওই জয়দেব ইতিহাস রামায়ণ এদের সকলেরই হলো সেই নবী মহান আল্লাহ হলেন আল্লাহর খোদাই যত দূর নবীর মুস্তাফাই ততদূর সারা পৃথিবীর জন্যে সকল জাতির জন্যে রব হলেন আল্লাহ তেমনি সমগ্র জাতির জন্যে করুণা হলেন আমার রসোল আবাদ রাখু বাবজি সোনামুখী কলিজার চোকরা আমি আপনাদেরকে বলতেছিলাম আমাদেরকে আইডিয়াল করে দুনিয়ার বুকে পাঠিয়েছে কেমন নবী ওই নবীকে আদর্শ কেমন হিন্দু ভাইরা যারা মাইক্রোফোনের দ্বারা শুনছেন মন দিয়ে শুনবেন আপনাদের বাল্মীকি বলুন আর রামায়ণ বলুন আর শ্রীকৃষ্ণ ভগবত বলুন যত যা কিছু বলবেন সমস্ত ধর্মগ্রন্থে ভালো করে খুঁজে দেখবেন আমার নবীর কথা সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে কেন কারণ আমার নবীর মতন আদর্শ পৃথিবীর বুকে কেউ জন্মায়নি আর জন্মাবেও না বলে কেমন করে মা আমিনা সাল্লাল মা আমিনা রদি আল্লাহ তানহার জন্য বলতে আছেন কি জানে হজরত আব্বাস সিদ্দিক আলী আব্বাস সিদ্দিক রদি আল্লাহ উনি বলতে আছেন চাচা আব্বাস বলতে আছেন নবী মুস্তাফাকে ছয় সাত বছর কা ছেলে বলে ভাতিজা শুনবে বলে কি বলে তোমাকে একটু মিলাদ শোনায় বলে হ্যাঁ মিলাদ শোনাও বলে ভাতি যা তুমি যখন তোমার মায়ের গর্বে না তখন তোমার মা যখন রাস্তা দিয়ে হেঁটে যেত লোকেরা সালাম করতো লোকেরা এসে অভিযোগ করতো যে আমি না কেমন রে স্বামী মারা গিয়েছে আর ইদ্যত পালন করে না স্বামী মারা গেলে মেয়েদেরকে পালন করতে হয় কিন্তু মা ইদ্যত না তোমার মার উপরে লোকেরা অভিযোগ করত আমি না কি এমন খুশবু লাগাই যেদিকে যাই সেদিকে ফুসবুময় হয়ে যায় যে ছেলের মাথায় হাত বোলায় সেই ছেলের মাথা বজি পর্যন্ত খুশবু হতে লাগে এত কেন সেন্ট ব্যবহার করে স্বামী মারা গিয়েছে একটু তো দুঃখ প্রকাশ করতে হবে সবাই অভিযোগ করতো পরক্ষণে জিজ্ঞাসা করল হলো তোমার মাকে না বলে না আব্বা আমি পালন করি আমার যা কষ্ট বুকের বেদনা আমি ছাড়া আর কেউ জানে না একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানি বলে তাহলে লোকেরা বলছে তোমার গা দিয়ে ফুসবু বের হয় তুমি নাকি খুব সুন্দর সেন্ট ব্যবহার করো পারফিউম ব্যবহার করো বলে আব্বা যান আব্দুল মুতালিমকে বলে শ্বশুর আব্বা যান আপনি ঠিকই শুনেছেন কিন্তু আমি কোনো পারফিউম ব্যবহার করি না আমি কোনো আত। ব্যবহার করি না কি করে আতর কিনবো আমার তো কেউ নেই পয়সা কোথায় পাবো বলে তাহলে এত খুঁজবো কেন বলে এটা কোনো আতরের কামাল নয় আমার পেটে যে গর্ভে যে সন্তান সেই নবী মুস্তাফার কামাল যেদিন থেকে সেই দিন থেকে আমার যেদিকে যাই রাস্তা খুশুকিত হয় শুধু আর কি শুনবে আব্বা বলে কি বলো বলে আমি যখন রাস্তা দিয়ে যাই তখন দেখি আসমানের পাখিগুলো আমার সামনের দিকে এগোতে চাই না পিছনে কেউ কেউ বলে গাছের গাছগুলো পর্যন্ত ঝুঁকে পড়ে এমন বনের হরিণী গুলো পর্যন্ত বলে ওরে নবীর মা যাচ্ছে তার আগে বাড়ি না নইলে মেয়াদবী হয়ে যাবে যার জন্যে আমরা দুনিয়ার বুকে এসেছি এরকম কথা বলে শুধু তাই নয় আমি যখন কুয়ার মধ্যে পানি আনতে যাই তখন দেখি ফলো করে লক্ষ্য করি কুয়াতে আমি যেমনই আমার ঘড়া ডোবাই আমাকে আর ধুকতে হয় না কুয়ার পানি অটোমেটিক চলে আসে শুধু তাই নয় আমি চলে আসার পরে আবার কুঁয়ার পানি নিচে নেমে যাই তখন সমস্ত মহিলারা বলতো আমি না তুমি যেও না বলে কেন বলে তুমি যতক্ষণ থাকবে আমাদের পানি নিতে সুবিধা হবে তুমি চলে গেলে পরে আবার কুয়ার নিচে পানি নেমে যাবে এরকম কথা বলে বলে তাই নাকি বললে হ্যাঁ আব্বাস বলতে আছে ভাতিজাকে ভাতিজা আর কিছু শুনবে বলে কি শুনবে বলে যখন তুমি ছোট ছেলে তোমাকে দোলনায় শুইয়ে দিয়েছিলাম তখন তোমার খেলনা প্রত্যেক মানুষের জন্য বাবা মারা খেলনা এনে দেয় কিন্তু তোমার খেলনা ছিল আসমানের চার্জ আমি লক্ষ্য করে দেখলাম চার্জটা মনে হচ্ছে তোমার দিকে ঝুঁকে পড়বে আমি দেখলাম ছোটো বাচ্চা ঘুমিয়ে আছে দৌড়িয়ে যখন গেলাম তো দেখলাম তুমি দোলনায় শুয়ে আঙুলের সারা করছো যেদিকে আমরা ধরাচ্ছ আসমানের চাঁদ সেদিকে আর কি দেখেছি দেখিনি তুমি যেদিন ভূমিষ্ঠ হয়েছিলে কাবা ঘরের মূর্তিগুলো আশ্রে পড়েছিল তুমি যেদিন পৃথিবীর বুকে আগমন হয়েছিলে শুকনো গাছে ফুল ফুটেছিল বলে তাই নাকি বললে হ্যাঁ বলে চাচা আর কি শুনেছ বলে ভাতিজা জানো তোমার জন্য যখন তুমি যুগ নেয়ার মুখে আগমন হলে সমস্ত দিক একদম আনন্দময় খুশিতে আত্মহারা হলো অন্ধকার জগৎটা আলোয় পরিণত হলো বলে তাই নাকি বললে হ্যাঁ এবার আব্দুল মুতালিব বলছে সোনা বললে কি বলে আমি হল আবার মোতালি আমার এখানে বহু ছেলেকে যখন জন্ম হয় আমার এখানে নিয়ে আসে আমি বহু ছেলেকে দেখেছি বিভিন্ন দেশের লোক এই জায়গাতে আসে আমি সমস্ত ছেলেকে দেখেছি কিন্তু তোমার মতন গঠন তোমার মতন চলন তোমার মতন বলন কাউরীর হয়নি আমি কাউকে দেখিনি যে কাউরির সঙ্গে উদাহরণ

নয় যখন আমি দেখলাম ইউনুস নবী নদীতে ঝাঁপ দিল যেই মাছের পেটে গিলে নিল আমি সেই সময় দেখছিলাম আমি সকল নবীকে দেখেছি এক লাখ কম বেশ দুই লাখ চব্বিশ হাজার পাইগাম্বার আমি সকল নবীকে দেখেছি আসমান জমিন তন্ন তন্ন করে খুঁজে সব দেখেছি কিন্তু হে আর সুর আল্লাহ আপনার মতন দ্বিতীয় কাউকে দেখি নাই এবার আমার আল্লাহ বলছে এ জিবরিল তুমি দেখবে কি করে আমার নবীর মতন দ্বিতীয় তা আমি সৃষ্টি করি নাই সুহান আল্লাহ সুহান আল্লাহ ওই নবীর উম্মত হচ্ছে আমরা আচ্ছা বলুন নবীর আমাদের আজকে মাথায় ষাট বৎসর সময় পেলাম পনেরো কুড়ি বৎসর তো সংসার করতে করতে চলে গেল তারপরে তো নাতি নাতি বিয়ে সাদিয়ে এই নিয়েই তো চলে গেলো সামান্য কয়েক ভক্ত এবাদক নিয়ে আপনি জান্নাতের আশা করতে পারেন কি করে আশা করতে পারেন সামান্য আপনার জিন্দেগীর মধ্যে যদি ওজন করা যায় হিসাব করা যায় তো সামান্য হয়তো কয়েকশো নামাজ হবে এইটুকু সামান্য ইবাদ আপনি কি করে জান্নাতের আশা করেন অতএব জান্নাতের আশা একটাই উপায় সেটা হচ্ছে নবী মুস্তাফা নবীর যদি রহমত হয় নবীর যদি আশেখন তো ইনশাল্লাহ আমাদের নসিবে সকলেরই জান্নাত লাভবান হবে সেই নবীর কারণে তো আমাদের সম্মান নবীর কারণে তো আমাদের মান সম্মান বেড়েছে ওই নবীর আজকে মিলাদ আরম্ভ হয়েছে হয়েছে কিন্তু ভাই শুধু বারোই রবিল আউ্বাল জুলুস করে একদিন দুই মিলাদ করে দিলেই নবীর আশি খাওয়া যায় না নবীর আশি নবীর আখলা তোমাদের চরিত্রে গঠন করতে হবে তাহলে তোমরা লাভবান হবে বুঝলে কিন্তু আমরা কিন্তু করি কি ওই মিলাদ জলসা শুনেলেই যতক্ষণ কা তৎক্ষণ তারপরে আর কিছু নাই আসুন কেমন আমার নবীর আখলা আর কেমন নবীর আমার আদর্শ সুভান আল্লাহ সুভান সমস্ত জাতি পর্যন্ত হয়রান যে আমার নবীর মতন কেউ হবে না খুব সুন্দর আপনাদেরকে কথা শোনাবো এগুলো তো হেদিন দিচ্ছিলাম

کہ چاندنی نے چاند سے کہا آ گئے آگئے گئے آ گئے حضو ہر آ گئے نے چاند سے کہا جھوم کا بول مرحبا آ گئے حضور آ گئے گئے حضور آ گئے اللہ اللہ کیا ہے سما بکریوں نے جشن بھی کی دیکھو اللہ اللہ جنگلوں میں بھی ہر طرف ہے جشن کی سما ہر طرف ہے جشن کی سما اللہ اللہ جنگلوں میں بھی ہر طرف ہے جشن کی سما کہ بکریوں نے شیر سے کہا آ گئے حضور آ گئے حضور گئے আপনারা রসুল সাল্লাহ তালা আলাই সাল্লামকে দুনিয়ার বুকে আদর্শবান করে পাঠিয়েছেন কেমন নবীর চরিত্র কেমন নবীর আখলা একটু মন দিয়ে শোনুন যখন ফাতে মক্কার দিন মক্কা বিজয়ের আগে কাবা ঘরের চাবি ছিল উসমান বিন তালহার কাছে অনেকজন অনুরোধ করছিল বুঝলেন খুব সুন্দর কথা আপনাদেরকে শোনাই কাবা ঘরের চাবি কার কাছে ছিল উসমান বিন তালহার কাছে আমার নবিকে বললেন ওগো উসমান বিন তালহা বলে কি বলতেছো বলে কাবা ঘরের চাবিটা দিবে বলে কেন কি করবে তুমি বলে আমি মন ভরে কাবা ঘরের ভিতরে আল্লাহর দরবারে নামাজ আদায় করব সুবহানাল্লাহ हां মন দিয়ে শুনুন ভালো করে দিকে ধ্যান দিবেন না সারা আমার খুব সুন্দর কথা বলছি বুঝাছেন যতক্ষণ বসে আছেন একটু মন দিয়ে শুনুন হ্যাঁ কোনো দিকে ধ্যান দিবেন না খুব মূল্যবান কথা বলছি লাখ টাকার চাইতে দামি কথা বলছি নবীর আদর্শ কেমন দেখুন ওরে আমাদেরকে শিখতে হবে কেমন নবী আমার আহার উসমান বা ঘরের চাবিটা একটু দাও আমি কাবার ভিতরে ভরে মন ভরে আল্লাহর ইবাদত করবো ওসমান বিন তালহা বলছে দেব না নামাজ পড়তে হলে কাবা ঘরে কেন ঢুকতে হবে বাইরে অনেক জায়গা পড়ে আছে ওই দিকে নামাজ পড়ো তখন আমার নবী বললেন ঠিকই বলেছ তালাহা কিন্তু শোনেই রাখো আমি যখন কাবার ভিতরে বাইরে নামাজ পড়তে যাই ওই কাফের বেঈমানরা এসে আমার উপর অত্যাচার শুরু করে দেয় আমি যখন সেজদাতে যাই মুখের ভুঁড়ি টেনে আমার পিঠে চাপিয়ে দেয় পাড়ার ছেলেদেরকে আমার কাঁধে চাপিয়ে দেয় আমি শান্তি করে এবাদত করতে পারছি না তাই তোমার কাছে অনুরোধ একটু কাবার চাবিটা যদি দিতে আমি মন ভরে খোদার ঘরে ঢুকে একটু শান্তি করে এবাদত করতাম ওসমান বিন তালাহা বলছে চাবি দেওয়া যাবে না তখন আমার নাবি এবার কাকুতি করে বললেন শোনাও চাবি কেন দিবে না এই কাবা ঘরের মতো আল্লি ছিল আমার দাদু আব্দুল মোত্তালি এই কাবা ঘরের দেখভাল করেছে আমার আব্বা আবদুল্লাহ আমি তো সেই বংশের ছেলে আমাকে কেন দিবে না কি দোষ করেছি আমি ঘরের ছেলে আমাকে একটুখানি যদি দিতে আমি শুধু করে চলে আসতাম তালাহা কোনো মতেই চাবি দিল না তখন আমার নবী একটা বাক্য বললেন আচ্ছা ঠিক আছে তালহা আজকে তুমি চাবি দিচ্ছ না কিন্তু জেনে রাখো এমন যদি কোনো দিন হয় যেদিন আমি মক্কার শোকাবো আর সেই দিন যদি তোমার হাতে তোমার কাছ থেকে চাবি চাই তুমি কি দেবে না বলো জানেন কিছু কিছু কথা আছে মানুষের লাঠির আঘাত দেহে লাগে আর কথার আঘাত দিলে লাগে লাঠির আঘাত তো আবার মুছে যায় কিন্তু অন্তরে যদি কথার আঘাত কাউরি দিলে আঘাত লেগে যায় ওটা হাজার চেষ্টা করলে মুছে না তো নবী বললেন আমি যদি মক্কার শাসক হই তুমি কি চাবি দিবে না বললে তখন ওসমান মিতাল কি বলছে জানেন মানে নাকচ করে দিচ্ছে তোমার মতন ছেঁড়া কথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছ বামুন হয়ে চাঁদে হাত দিতে যাচ্ছ আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিচ্ছ তো মক্কার শাসক তোমার মতন আবদুল্লাহ ব্যাথা হবে ছেঁড়া কথায় শুয়ে স্বপ্ন দেখছ মক্কার শাসক তোমার মতন ছেলে হবে কোনো দিনই হতে পারে না আমার নাবি বলেন যদি আমি হই তখন চাবি দিবে না বলে তখন দেখা যাবে এখন যাও তো মানে নাকচ করে দিলেন তাড়িয়ে দিলেন কিন্তু এরা জানে না আজকে হিরো রয়েছ কালকে জিরো হতে হবে সমস্ত কিছুর ক্ষমতার মালিক মোহন রব্বুল আলামিন আমার আল্লাহ যা করেন আমার আল্লাহ যেটা করেন সেটা ভালোর জন্য করে ইন্নাকা আলা কুল্লি শাইইন কদীর সমস্ত ক্ষমতা আমার আল্লাহর উপরে আমার আল্লাহ যদি চাই মুহূর্তের মধ্যে তোমাকে ফকির বানাতে পারে আমার আল্লাহ যদি চাই মুহূর্তের মধ্যে তোমাকে বাদশাহ করতে পারে সব কিছুর মালিক হলো আল্লাহ কিন্তু এরা দুনিয়ার মহাব্বতে পড়ে ভুলে যায় এরা বলছে তোমার মতন মক্কার শাসক হবে তোমার মতন মুস্তফা এটা কোনো দিন মেনে নিব না কাবা ঘরে চাবি দিল না নবীকে ফেরত দিয়ে দিলেন নবী আমার অশ্রু বইতে আছে বেরিয়ে চলে গেলেন কিন্তু আল্লাহর কি কারিশ্মা বছর ঘুরতে ঘুরতে ওই মক্কা যেদিন বিজয় হয়ে গেল নবী মুস্তাফা দশ হাজার সাহাবি বর্গদেরকে নিয়ে যখন মক্কায় প্রবেশ করছেন রমজান মাস সমস্ত সাহাবিরা রোজা রেখেছেন নবী আমার রোজা রেখেছেন এবার ভুট ভুটে রোদ্রের তাপ এত রোদ চলতে আছে এবার কাবা ঘর ঢোকার আগে কিছু দূর রাস্তার পথের ধরে আমার নবী সাহাবিদেরকে বললেন এই জায়গায় তাবু দাড়ো একটু বিশ্রাম নাও এবার আমার নবী বললেন শোনো জেলা হয়ে গেলো যারা তোমরা রোজা রেখেছো সকলকে বলছি তোমরা রোজা